P M N News.
আগামীকাল সরস্বতী পূজা, বাগদেবীর আরাধনা। সমগ্র বাজার ফল ফুল সবজিতে পরিপূর্ণ। কেউ কেউ বলছে গত বছরের তুলনায় নাকি এবছরের দামটা একটু বৃদ্ধি পেয়েছে। তাহলেও কিন্তু ক্রেতাদের কোনো ভ্রুক্ষেপ নেই। সকাল থেকে শুরু হয়ে গেছে আগামীকালের পূজার প্রস্তুতি। প্রতিমা এসেছে প্রচুর, ফলের সম্ভারে একদম পুরো বাজার ভর্তি। আর সরস্বতী পূজা ইতিমধ্যেই বাজার জমে উঠেছে। আপনি নিশ্চয়ই বাজার করতে এসেছেন, তা আপনার আপনার কি মত বলেন?
দেখুন, পুজো যে কোনো, শুধু সরস্বতী পুজো না, লক্ষ্মী পূজা থেকে শুরু করে সমস্ত রকম পুজোতে বাজারে একটা বাজার একটা আগুন বললেই চলে থাকে, একটু দাম বেড়ে যায় সমস্ত জিনিসের। তো যাই হোক, সমস্ত কিছু উপেক্ষা করে সব কিছু তো কিনতেই হয়, আমরাও সেই কেনাকাটাই করছি সামর্থ্যের মধ্যে থেকে যতটা পারা যায় করে বাজার করছি। আর পূজার বাজার করতে একটা আলাদা রকম একটা আনন্দ পাওয়া যায়।
আগামীকাল তো সরস্বতী পূজা, আপনি তো অনেক রকম জিনিস এনেছেন দেখলাম, প্রচুর সাজানো। তো ব্যবসা কিরকম হচ্ছে?
ব্যবসা ভালো না,
কেন,
কারণটা বোঝা যাচ্ছে
মানে ব্যবসা শুরুই হয়নি না
শুরুই হয়নি এখন।
বেসিক্যালি তাই? আপনি কি আশাবাদী যে বিকেল গড়াতে গড়াতে ব্যবসা বাড়বে?
হুম, তা তো আশা করছি।
আগামীকাল তো সরস্বতী পূজা, বাজার কিরকম?
বাজার তো মাত্র লাগছে, মাত্র লাগতেছে বাজার।
হ্যাঁ, দাম কিরকম?
দাম প্রচন্ড হাই রেট।
গেল যে গতকালকে যে চারটে
গতবারের থেকে অনেকটা বেশি।
হ্যাঁ, গতবার থেকে অনেক বেশি।
আইনে চারটে বিল পাস করেছিল এসআইআর নিয়ে, সেগুলোর মধ্যে সমস্ত কিছু বিডিও সাহেবের কাছে তথ্য আছে, কিন্তু বিএলএ টু বলবে এই তথ্য নাকি নাই।
পলাশ শুনলেই পলাশ ফুল, ফুল ফুটেনি
কিন্তু আমরা পরিষ্কারভাবে জানিয়েছি দলের তরফ থেকে যে আগামীকাল থেকে বিএলও টুরা এখানে থাকবেন এবং মানুষকে পরিষেবা দেবেন।
মুহূর্তে। কিরকম অবস্থা বুঝছেন আপনি? ভালো ভালো। আর দাম কিরকম চলছে
ভিডিও কি বললেন?
বিডিও সাহেব বলছেন এতক্ষণ পর্যন্ত নোটিফিকেশন আসেনি, যদি আসে তাহলে জানাবো।
গত বছরের তুলনায়? না,
কিন্তু আমরা বিডিও সাহেবকে পরিষ্কারভাবে জানিয়েছি যে আমরা কালকে নির্ধারিত সময়ে বিএলএ টুরা থাকবেন, এটা আপনি জেনে নেন দলের তরফ থেকে।
আপনার নামটা
আর যদি ঢুকতে না দেওয়া হয় আমরা মানুষের পাশে জোর করে দাঁড়িয়ে থাকবো যে মানুষকে পরিষেবা দেওয়ার জন্য।
আশা করা যায় বাগদেবীর
আপনার নাম পরিচয়?
আমার নাম ফিরোজ হোসেন, সভাপতি যুব তৃণমূল কংগ্রেস ভগবানঘাট।
আরাধনায় সবাই খাতা কলম কিনছে। কালকে আর একটু বেশি হবে, বিকেল দিকে হয়তো আর একটু রাশ হবে।
দাম নিয়ে কি কোনো কথা আছে না দাম আর?
না, দাম নিয়ে কোনো কথা নেই। আমরা এখানে কেজি সিস্টেমে খাতা বিক্রি করি,
আচ্ছা,
দাম নিয়ে কোনো রকম জনগণের কোনো অসুবিধা হচ্ছে না।
আর মানে আগামীকাল বাগদেবীর পূজা, আপনি নিশ্চয়ই বাজার করতেই এসছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, তো প্রায়ই শোনা যাচ্ছে বাজারে অগ্নিমূল্য, সেই হিসাবে আপনি কি বলছেন?
হ্যাঁ, দেখুন, আহ, এটা তো ঘটনা যে বাজারের দামটা অনেকটাই নির্ভর করে চাহিদা এবং যোগানের উপর, ঠিক আছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। চাহিদার তুলনায় যদি যোগান কম থাকে দাম বাড়বেই। অপশন হচ্ছে আমাদের, মানে আমার ব্যক্তিগত মতামত বলছি, কৃষিকার্যের জমি আস্তে আস্তে কমে যাচ্ছে।
একদম।
ঠিক আছে, এটা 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 আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলছি। মানে আমি আজ থেকে কুড়ি বছর আগে যখন আলিপুরদুয়ারে আসি, তখন আমি যে পরিমাণ জায়গাতে কৃষিকাজ হতে দেখেছি, আজ তার অনেক অংশই কিন্তু ঘর বাড়ি বা বিভিন্ন ধরনের ধরুন কোনো কারখানা ছোটোখাটো, এগুলো হওয়াতে কৃষিকার্যের জমি কমে যাচ্ছে। হ্যাঁ, টেকনোলজিক্যাল ডেভেলপমেন্টের সঙ্গে সঙ্গে কম জমিতে বেশি উৎপাদন হচ্ছে, এটাও যেমন ঠিক, কিন্তু প্রাথমিকভাবে কৃষি জমির বিকল্প কিছু আছে বলে আমার মনে হয়।
একদম।
তার ফলে উৎপাদন যদি কমে যায় সেক্ষেত্রে চাহিদা তো মানুষ।
গতি কিরকম?
মোটামুটি।
আপনারা কি আশাবাদী যে
হ্যাঁ, বিকালে ভালো হবে।
আচ্ছা, মানে সব রকমের জিনিস?
হ্যাঁ হ্যাঁ, পূজা কালকে, পূজার বাজারটা তো কালকে, আজকে বিকালে হবে।
হ্যাঁ। আলিপুরদুয়ার থেকে Shankar Sengupta, P N N news Bangla.
जनहित से जुड़ी खबरों के लिए पीएमएन न्यूज को लाइक करें, शेयर करें और चैनल को सब्सक्राइब जरूर करें।